আসসালামু আলাইকুম সম্মানিত আমার রেস্তোরাঁ। আমরা এখন ড্যাম্পের যে সমস্যা জায়গাগুলো, ওগুলোর সমস্যার সমাধান করতেছি। এগুলো এই ড্যাম্প হওয়ার কারণটা হলো টাইলস করার আগে লাইন পুটিং টানা হয়েছিল, যার জন্য টাইলস করার পর এই সমস্যাগুলো দেখা দিছে। মূলত বিল্ডিংয়ের কাজ করার নিয়ম, শুধু সিলার করে, দুই কোট সিলার করে রেখে দিতে হয়, তারপর টাইলস করতে হয়। কিন্তু মালিক পক্ষ তাড়াহুড়া করে টাইলস করিয়ে নিয়েছে, লাইন পুটিং টেনেছে, লাইন পুটিং করে নিয়েছে। লাইন পুটিং না করার জন্য বলেছিলাম, কিন্তু ওনা শোনেনি। না শোনার কারণে আমার লাইন পুটিং টানতে হয়েছে। লাইন পুটিং করার পর যে টাইলসের কাজ করলে এই সমস্যাটা হয়, তো আমরা এই সমস্যার সমাধান করতেছি। প্রথম ধাপে সমস্যার যে স্থান, ওখান থেকে ভালো করে সমস্যাকৃত জায়গাটা আমরা তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি, অনেকভাবে তুলে চটিয়ে নিচ্ছি। তারপর এখানে ব্যবহার করব আমরা সর্বপ্রথম সল্ট ওয়াশ, সল্ট ওয়াশ দুই কোট, দুই কোট সল্ট ওয়াশ করার পর আমরা ব্যবহার করব SBR latex, SBR latex ব্যবহার করব। SBR latex দুই কোট দেওয়ার পর আমরা ড্যামগার্ড প্রাইমার সিলার, ড্যামগার্ড প্রাইমার সিলার ব্যবহার করব। ড্যামগার্ড প্রাইমার সিলার দুই কোট দেওয়ার পর আমরা ব্যবহার করব ড্যামগার্ড পাট্টি দুই কোট, দুই কোট ড্যামগার্ড পাট্টি, দুই কোট ড্যামগার্ড পাট্টি দেওয়ার পর আমরা টাচ পাট্টি দিয়ে কাজ, ফুটিংয়ের কাজ শেষ করব। তারপর আমরা ফাইনাল কাজে যাব। তবে এই সমস্ত কাজগুলো করতে হয় ঠান্ডা মাথায়। প্রিমিয়াম প্রোডাক্টের কাজ নিয়ম ঠান্ডা মাথায় সুস্থির করতে হয়। তাড়াহুড়া কোনো কাজ করা উচিত নয় এবং কাজের ফলাফল, রেজাল্ট ভালো হয় না। তবে টাইলস করার পর পুটিং টানার নিয়ম, টাইলস করার আগে নয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।